জানুন নারকেল বেগম আ8 বছর আগে আমার স্ত্রী মারা গয়েছিল আমার এই থার্মিটারটা কতদিন যে ইঞ্জিনিয়র মুখ দেখেনি তা তোমাকে বলে বোঝাতে পারব না গো আমি বলে বোঝাতে পারব না নারকেল বেগম ভুল খারাপ করিও না তোমার থার্মোমিটারটা আমার ওই ইঞ্জিনিয়রന്റെ মধ্যে প্রবেশ করিয়ে পুরো মুবিল বাই করে দিবে তাহলেই তো তোমার সব দুঃখ কষ্ট ঘুচে যাবে গো একটু আমার কাছে এসো উহ কি জানো নারকেল বেগম তোমাকে কাছে পেয়ে আর আমি আর ধরে রাখতে পারছি না গো শহরে মিয়া কোলে শুধু রাত হইতে দাও সে তো আমি জানি নারকেল বেগম রাত হইলেই আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে শুধু কি তোমার জং ছাড়িয়ে নেবে তুমি আমারও পুরো মোবাইল বাই করে দিবে হ্যাঁ হ্যাঁ সে তো বটেই জন বড়ে বউ তাড়াতাড়ি আইটি কাজ হয়ে গেছে বউ কি হলো এত চিচি উল্লে গেল দেখ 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 তোর মায়ের আর আমার বাবার ভুরু বয়সে রস উতলিয়ে হচ্ছে দেখ

বাপ হোজ রে ও বাপ ভুল বুঝিস না বাপ বাপ হোজ কি রে এটা পেছি যা পেছি গিয়ে বল পেছি গিয়ে বাপ বল ছেড়ে যা তোর মা মরে যাওয়ার পরে আটটা বছর আট বছর আমি বাথরুমে সুমনে হ্যান্ডেল মেরেছি বাপ আর তোর সেই শাশুড়িকে পেয়ে সেই হ্যান্ডেল মারাটা আজকে আমার বন্ধ হইতে চলেছে এতে তুই খুশি হস বাপ খুশি হতাম বাপ খুশি হতাম আমার শাশুড়িকে বাদ দিয়ে যদি তুই অন্য কোনো মেয়েকে বিয়ে করতিস তাহলে আমি খুশি হতাম কেন বাপ হোজ তুই এই কথা বলছিস তোর শাশুড়ি তো ফুলের মতো পবিত্র আর সেই পা পবিত্র মেয়েকে আমি বিয়ে করে আমি তো কোনো খারাপ কাজ করিনি বাপ তো শাশুড়িরও স্বামী মারা গেছে আজ থেকে দশ বছর আগে ও সেই নিদারুণ যন্ত্রণা নিয়ে বুকের ভিতরে বেঁচে আছে আবার আমারও সেই একই কেস তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি রে বাপ ফৈতকে বাবা আমার শাশুড়ির জীবনে এক গোপন রহস্য লুকিয়ে আছে কি করে তোমাকে এখন বলি বাবা আমি সে কথা কি গোপন রহস্য লুকিয়ে আছে রে বাপ তোর শাশুড়ির জীবনে বাংলায় একটা গান আছে শুনেছ তো বাবা জারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি হ্যাঁ বাপ ফটকে ওই গানটা শুনেছি বাপ তা তুমি আগে থেকে না ভেবে তুমি আমার শাশুড়িকে বিয়ে কই নিলে কেন এতে ভাবা ভাবির কি আছে রে বাপ তোর শাশুড়ি বিয়ে দেব আমিও বিয়ে দেব তাহলে তুই একটু ভাবিস নি কো আমার শাশুড়িকে বিয়ে করার সময় তাই তো হ্যাঁ বাপ বাপ শুন আমার কিছুই ভাবিনি বাপ একটা গান শুনে নে বাপ এই গানটার সাথে তোর জীবনের ম্যাচিং হবে বল বাপ আমার কি গান বল তো বাপ মাইয়া বসন্ত তীর কলিজা করিল শশীর কেমন শিকারি তীর মারিল রে বিষ্মা কাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে দেহ থুইয়া প্রান্তি লইয়া যায় আমার নারকেল বেগম আমার অন্তরে আরে বাপ ফটকে এ কি কুল লক্ষণী কথা শোনালি রে আজ থেকে শুন বাপ তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই ও কথা বলিস না বাপ তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না রে তুই তো শান্তির জিনিস খুঁজে পেয়ে গেছিস আমাকে নিয়ে আর শান্তি না কইলেও চলবে আজ থেকে জানবি তো ছেলে নাই মারা গিয়েছে মারবো বাড়া কেলাচুদা চুদা তুকে আমি তুই আমার নাই চাই একটা ছেলেবে তুই যদি আমার কাছ থেকে চলে যাস আমার পাঁচরের হার ভেঙে যাবে কেলাচুদা চুদা খবরদার কথা বলবি না বে তোর লেগেই তো আমার জীবনে সবকিছু বে হাগো নারকেল বেগম তোমার সাথে কি কোনো ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক আছে লেকে রাম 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 ছি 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 কি জি বলো তুমি এই বয়সে আমার ভালোবাসা তাহলে আমার ছেলে জি বললো আমার কপালে দুঃখ হবে পরে ও ছোট মানুষ ও এসব ব্যাপারে কি বুঝে দুঃখ হবে কি কষ্ট সেটা তুমি আর আমি বুঝবো তাও অবশ্য ঠিক বলেছো তুমি তুমি যদি আমাকে দুঃখ না দাও তাহলে কি করে দুঃখ হবে খারাপ আমার শুধু পাশে বসবো কি পারমিশন তো পেয়েই গেলাম এবার তোমার পুরনো মোবিল বাই করে দেবো